हर करम अपना करेंगे, हर करम अपना करेंगे, ऐ वतन तेरे लिए दिल दिया है जा भी देंगे, ऐ वतन। Hello guys, welcome back to my channel Ruma simple blog. Guys, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। গাইস, আজকে বিকেল থেকেই সকাল দুপুরবেলা যেহেতু আমি ভিডিওটা পোস্ট করেছিলাম আজ কালকের আর আজকে সকাল থেকে, তো বিকেল থেকে আমি আবার ভিডিওটা শুরু করলাম। এখন বাজে 6:45 সন্ধে। আজকে তাড়াতাড়ি বিকেলবেলা একটু কাজে বেরিয়েছিলাম, ওখান থেকে 5:30টার সময় ফিরে আমি একটুখানি গেলাম, বললাম না শুক্রবার দিন বড়লক্ষ্মীর পুজো, বড়ালক্ষ্মীর পুজো। তো দোকানে গিয়ে ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো। দোকানে গিয়ে এত ভিড়, মানে ধারণা করতে পারবে না, ভুলেই গেছি তোমাদের ভিডিও শ্যুট করতে। খুব সুন্দর সুন্দর দশকর্মার দোকান, মানে সব লক্ষ্মী ঠাকুরের সব নানান রকমের সব লক্ষ্মী বিষ্ণু, হেবি সুন্দর সুন্দর, যে কিরকম ঠাকুরের ঘটের মতো ঠাকুর বানিয়ে পুজো দেয়, খুব সুন্দর। আমি দেখাবো ভুলে গেছি। যাই হোক, ওখান থেকে মা লক্ষ্মীর জন্য দুটো জামা নিয়ে আসলাম, একটা সবুজ একটা পিঙ্ক। এই শুক্রবার দিন নতুন জামা পরাবো। আরও জামা ছিল, ওগুলো প্রচুর দাম ছিল, দেখি সাইজটা হয় নাকি। যাই হোক, এটা তো এখন তো কোনো দুর্গাপুজো না, এখন জাস্ট এমনি মায়ের লক্ষ্মীর জামা কেনারও ছিল। আবার এদিকে তোমার বড়লক্ষ্মী পুজো, যেহেতু সবাই ঘরে ঘরে এখানে তেল, আমাদের যেমন বড়লক্ষ্মীটা কি বলো তো, আমাদের যেমন লক্ষ্মী পুজো সেরকম দুর্গাপুজোর পর হয়, আর এদের হচ্ছে আমাদের দুর্গাপুজোর আগে এদের এখানে এই আজ কাল শুক্রবার, এই যে সামনে শুক্রবারে ওদের হচ্ছে বড়লক্ষ্মী পুজো, মানে কালকে হচ্ছে 15-16 তারিখে। তো আমি তো লক্ষ্মী পুজো করি, তো ভাবলাম লক্ষ্মী পুজো যখন করছি তার সঙ্গে যদি সেদিন আবার বড়লক্ষ্মী পুজোটাও পড়েছে, তো খুব ভালো দিন হয়েছে, তো আমি পুজোটা একটু ভালো করেই করব। ভাবছিলাম ফুলের মালা ফালা এনে জানো তো দু সাইডে গেটে ফেটে দেবো, আম পালক ফলক দেবো, কিন্তু প্রচুর দাম। আর তাছাড়া আজকে ভিড়ের মধ্যে আমি কিছু কিনতেও পারলাম না, ভাল লাগছিল না। দেখি একটু ফাঁকা ফাঁকা হবে দিন, অন্য কোনো সময় গিয়ে আবার দেখবো। আর নিয়ে আসলাম চিকেন, অনেকদিন চিকেন খাই না জানো তো, একটুখানি চিকেন খেতে ইচ্ছা করলো আজকে। মাছের দোকানও খোলা ছিল একটা দেখলাম, ওই পাশে মানিকুন্ডার মাছের দোকানটা, কিন্তু আমি কিছু কিনলাম না, মাছের দোকান ঢুকিয়ে নি। তো যাই হোক, এখন আমি সবার প্রথমে হাত পাটা ধুয়েই ঢুকেছি আমি, সরি হাত পা তো আমি বাইরে থেকেই ধুয়ে আসি। দেখো আমি তোমাদেরকে ফুল ভিডিও দেখাতে পারি না কোনোদিনও, জানো তো, ফুল ভিডিওটা দেখাতে চাই, কি করে দেখাই বলো তো, শুধু ফেসটুকুই দেখানো যায়, আর দেখানো যায় না।
হাত পা আমি বাইরে থেকে ব্যালকনি থেকে ধুয়ে ঢুকি, এই করবো কি বলে, এখন আমি ড্রেসটা চেঞ্জ করে প্রথমে একটু চা খাই, মাথা যন্ত্রণা করছে। দোকানে গিয়েছিলাম তো অনেক ভিড় ছিল মার্কেটে, তো চাটা খেয়ে সন্ধ্যাবাতি দেবো, তারপর চিকেনটা রান্না করব। তোমরা আমার সাথে থেকো, তোমাদেরকে আমি শেয়ার করব, ঠিক আছে? তো এই দেখো গাইজ, এই যে আমি চিকেন নিয়ে এসেছি, 500 চিকেন নিয়ে এসেছি। আর চিকেনটাকে আমি এখন ধুয়ে একটুখানি নুন হলুদ তেল দিয়ে ম্যারিনেট করে রেখে এই বাসন কটা ধোবো, ধুয়ে তারপরে আমি সন্ধ্যা দিতে যাবো, ঠিক আছে? আমি চলো চিকেনটা ধুয়ে নিই, বাসন কটা ধুয়ে চিকেনটা ধুয়ে ম্যারিনেট করে রেখে দিই। তোমাদেরকে দেখিয়ে দিলাম 500 চিকেন এনেছি, দেখো। তো গাইজ চিকেনটাকে আমি গরম জল দিয়ে ধুলাম, ধুয়ে ভালো করে পরিষ্কার করে গরম জল দিয়ে ধুয়ে তারপরে আমি এটার মধ্যে নুন হলুদ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো আর হচ্ছে তোমার যে সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করলাম। এখন আমি আদা রসুনটা বাটার সময় নেই, তো যাই হোক ওটা আমি একদম একবারেই, ও সেটা একটা পড়ে গেল, এর আগেও একটা পিস এখানে বেসিংয়ে পড়ে গেছে, ওটাও ফেলে দিয়েছি, কারণ আগে অন্য লোক ভাড়া থাকতো, আমার ঘেন্না লাগে। পড়লি তো পড়লি, গলাটা পড়তি, গলা আমি খাই না। এই একটা পিস পড়ে গেছে, একটা সলিড পিস পড়ে গেছে, ধুয়ে ফেলি বলো। আমার নিচে পড়লে সেই ডাস্টবিন থেকে সেগুলো আমি তুলে খাই না, আমার ঘেন্না লাগে। যদিও আমি ডেলি বেসিং মাজি, তবুও আমার ভালো লাগে না। এটা এখন ঢাকা দিয়ে থাক, হাতটা ধুয়ে নিই সাবান দিয়ে ভালো করে। ডেট আমার হ্যান্ড ওয়াশ আনা হয়নি, এখানে একটা সাবান রেখেছি ওই জন্য হাত ধোয়ার জন্য। চলো হাতটা ধুয়ে আমি বাকি কাজগুলো সেরে নিই। তো গাইস তোমরা তো দেখতেই পেলে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমি চলে এসেছি সোজা রান্নাঘরে, কড়াই বসিয়ে দিয়েছি। এই দেখো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা গোটা নিয়েছি, এটা আমি মাংস ভেজে দেবো। এই যে টমেটো আর আলু কেটে নিয়েছি, এখানে 1.5টা আলু আছে, 1.5টা আলু 6 পিস হয়েছে। এখানে নিয়েছি আমি হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু জিরে নেবো, একটু ধনের গুঁড়ো নেবো, দিয়ে এবার আমি হচ্ছে মশলাটা বেটে নেব। এই দেখো এর মধ্যে অল্প একটু ধনের গুঁড়ো, সেলাইয়ে একটু জিরে দিয়ে দিলাম, ব্যাস। এবার চলো মশলাটাকে পেস্ট করে নিই।
বাটা হয়ে গেছে। হায় मैं তো থাক গই। আলুটাকে দেখো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি মশলাটাকে কষাচ্ছি, এর মধ্যেই আমি চিকেনটা দিয়ে দেবো, দিয়ে কষাবো ভালো করে। আর এইটা হচ্ছে সেই যে আমি গজা বানিয়েছিলাম সেই শিরাটা ছিল, ওটাকে একটু গরম করে রাখছি। এটা দিয়ে বোঁদে বানাবো বানাবো করে আর বানানোই হচ্ছে না। এই যে চিকেনটা ফ্রিজে ছিল, এটা এখন এখানে দিয়ে দেবো, এটা এখন এখানে দিয়ে দেবো। এটা কিন্তু খুব লাল লাল জানো, বোঝা যাচ্ছে না। এক হাতে ফোন ধরে একটা এইভাবে দিচ্ছি। এখানে আমি অনেকটা সর্ষের তেল দিয়েছি, লঙ্কার গুঁড়ো আছে, কিন্তু আমি তবু এই জলটা দেবো না। অনেকে দেয়, আমি দেবো না, ভালো লাগে না। আবার পড়ে যাচ্ছিলাম এক্ষুনি, হঠাৎ এখানটা হঠাৎ করে এখানটা পাটা ঢুকে গেছে। তাহলে টুল কিনতে হবে গো। এই দেখো, চলো ভালো করে কষিয়ে নি। হ্যাঁ, তো গাইজ আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটাকে পরিষ্কার করব, গ্যাসের অবস্থা খারাপ হয়ে আছে। এই একটা কড়াই একটা থালা বেরিয়েছে, যাই হোক একটুখানি বাসন বেরিয়েছে, ওটাকে ধোবো। আর চলো তোমাদেরকে আমি রান্নাটা দেখাই। আজকে আমি প্রথমবার বিকেলের ব্লগ করছি, আর বিকেলে আমি রাতের রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা আমার করাই হয় না কখনো। তো চলো দেখাচ্ছি। হ্যাঁ, তো এই দেখো গাইস, এখানে ভাত আছে, ভাতটা বেশি করেই করেছি, কালকেও হয়ে যাবে। আর টানটা নাও দেখো গাইস, আজকে চিকেনটা ঝালও হয়েছে জানো, আর লাল লাল হয়েছে, পুরো লাল লাল মাখা মাখা করেছি, বেশি ঝোল করিনি। আমি একাই খাবো তো, আমার বর তো এখানে নেই, বর তো কাজের সাইডে আছে। আমি একার জন্য রান্না করি, কি করব, খাবো না। খুব সুন্দর হয়েছে, তোমরা দেখে বলো আমার চিকেনটা কেমন লাগছে তোমাদের। যারা ঝাল ভালো খাও তারা এই তরকারিটা খুব ভালো খাবে। আর হচ্ছে আমি ঝালটা ভালো খাই, কিন্তু ঝাল খেলে আমার পেটটা জ্বালা করে জানো তো, তাই ভয় করছে কি জানি। খাবো, খেয়ে রাতে একটু গ্লুকন-ডি খেয়ে শুয়ে পড়বো। তো চলো খাওয়া দাওয়া করবো। হ্যালো গাইজ, welcome back. আজকে হচ্ছে নেক্সট ডে, সকালবেলা, সকাল নয় দুপুরবেলা। আমি এখন জাস্ট ফিরলাম, ফিরে খুব জোরে খিদে পেয়ে গেছিলো। রান্না তো করাই আছে, কিন্তু চা খেতে এসে ভাবলাম চায়ের সাথে কিছু একটা খাবো, কি খাবো? তো এই দেখো কি খাচ্ছি।
আমার সেই ছোট্ট মিনি কড়াইটাতে আমি এখন গরম গরম লুচি ভাজছি। ইয়ে দেখেছো কত সুন্দর ফুলেছে। আটাটা একটু নরম মাখা হয়ে গেছে, তাতে কি হয়েছে এই দেখো ফুলকো ফুলকো লুচি ভেজে নিয়েছি, দেখেছো? ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ আমি প্রথমে করছিলাম না, এক হাতে ফোন ধরে ধরে হয় না, তারপর ভাবলাম না তোমাদেরকে একটুখানি শেয়ার না করলে আমার ঠিক ভালো লাগছে না। এই ছোট্ট, এটা কিন্তু একটা মিনি কড়াই, এটা দেখতে বড় লাগছে, একদম মিনি কড়াই। এই দেখো হয়ে গেছে, সব কটা লুচি ফোলা ফোলা কিন্তু বসে গেছে। তো চলো আর একটা আছে, এটা করে নিই। হ্যাঁ তো গাইস আমি ফুলকো ফুলকো লুচি আর চা নিয়ে চলে এসেছি। এই দেখো আমি এখন এটা খাবো। কটা বাজে জানো? একটা বাজে, একটা। এখন এটা খেলে কি আর ভাত খেতে পারবো? ভাত কিন্তু আমার রান্না, চিকেন রান্না করাই আছে। ঠিক আছে আগে খেয়ে নিচ্ছি। কেমন ঘোলা ঘোলা আসছে, ঘোলা ঘোলা আসছে, দাও দেখি। চা জলখাবারটা খেয়ে ওই 3টে নাগাদ একটু বেরোবো, কিছু কেনাকাটা করার আছে। আরে হ্যাঁ গাইস, তোমাদেরকে তো বলাই হয়নি আমি কোথাও একটা যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? চলো জায়গাতে পৌঁছোই, তারপরে পরে বলছি। আমি রোদ্দুরের জন্য আমি তাকিয়ে কথা বলতে পারছি না। কত সুন্দর মার্কেট বসেছে। চলো চলো চলো, 3টে বাজে, খুব রোদ্দুর, এসে বলছি। তো আমি চলে এসেছি শপে শপিং করতে। এই দেখো কি সুন্দর সুন্দর এখানে ইন্ডিয়ার ড্রেস পাওয়া যাচ্ছে। এই যে মানে তোমার 3 কালারের চুড়িদার, ওড়না সব কিছু পাওয়া যাচ্ছে। আমি কালকেই দেখে রেখেছিলাম, তো সেখান থেকেই ভাবলাম চলো আজকে নিয়ে যাই। বাড়িতে নিয়ে যাওয়ার পর তোমাদের দেখাতে আর পারবো না, আমি একবারে ফাইনালি একদম রেডি হয়ে আসবো। ভয়েসটা পরে দিচ্ছি বলে বলতে পারছি। তো ওখানেই বলে দিলাম কি কিনলাম। আমি একটা ওড়না কিনেছি। আর এই দেখো এখানে মা লক্ষ্মীর, মানে কালকে ভাড়া লক্ষ্মীর পুজো তো, তার জন্যে কি প্রচণ্ড ভিড় দোকানে। এই দোকানে দেখো কি সুন্দর একটা কৃষ্ণ ঠাকুর দেখলে। এখানে এই মালাগুলো এক একটা 700 800 500 টাকা করে দাম। ওই যে প্লাস্টিকের ফুলের মালা, যে গাঁদা ফুলের মতো দেখতে, কি সুন্দর সুন্দর ছোট ছোট পেতলের সব রকমের বজরংবলী আছে, মা লক্ষ্মী আছে, কলা গাছ দেখো, এগুলো 800 হাজার না কত 3500 টাকা বলছিল বোধহয়। এখানে একটা সুন্দর একটা মা লক্ষ্মী পাওয়া যাচ্ছে। এইরকমই আমার মা লক্ষ্মীটাও তোমরা দেখেই থাকবে। তো আমি ইসের থেকে চলে আসলাম, দশকর্মা ভান্ডার থেকে চলে এসে আমি সোজা চলে আসলাম ওই মিনি ডিমার্টে। তো সেখান থেকে আমার একটা মা লক্ষ্মীর ওখানে পাতার জন্য একটা নতুন একটা তাওয়ালের দরকার ছিল। অলরেডি আমার আগের দুটো তাওয়াল আছে, কিন্তু ওই দুটো তাওয়াল পুরনো হয়ে গেছে একটা, আর একটু মানে একটু নতুন নেওয়ার খুব ইচ্ছে হলো যে চলো আজকে একটু নতুন নিয়ে একটু ভালো করে পুজো দেবো। তো আমি আমার তো শুক্রবার উপোসই করি, তো তাই ওই যে আমি বললাম আমি গান দিয়ে কিছু করতে পারি না, তা শিখে উঠতে পারিনি, তার জন্য আমি এখানে একটুখানি মিউজিক দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো ফাইনালি রেডি হয়ে আমি চলে আসলাম নটঙ্কি করতে, উল্টোপাল্টা ড্যান্স করার জন্যে। তো তোমরা একটু কষ্ট করে আমার উল্টোপাল্টা ড্যান্সটা একটু দেখে নাও।
কত কষ্ট করে সেজে গুজে আমি আসলাম একটু তোমাদের সামনে একটু ভিডিও বানাবো বলে, কারেন্টই চলে গেল। একে তো আমি রিলস বানাতে গান করতে পারি না, মানে যেই গানগুলো দিয়ে যে রিলসগুলো করতে হয় সেগুলো তো আমি একদম পারি না। কত কষ্ট করে আমি একটু আসলাম একটু যে কমসে কম আজকে হ্যাঁ। আরে হ্যাঁ গাইস, সবার প্রথমে তোমাদের সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আজকে দেশ স্বাধীনতা দিবসে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের দেশ স্বাধীন, এখন যা ঘটনা ঘটছে চারিদিকে কি বলবো, ওটা কি স্বাধীনতা যেতে বসেছে। আচ্ছা কি বলি বলো তো, কত কষ্ট করে আমি একটুখানি আসলাম। তোমরা বলো আমাকে কেমন লাগছে, ভালো লাগছে? দেশ রঙ্গিলা রঙ্গিলা দেশ মেরা রঙ্গিলা, দেশ রঙ্গিলা রঙ্গিলা দেশ মেরা রঙ্গিলা, यहाँ कदम कदम पर झूमे है रंग, ला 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 ला। লাইভে যাব ভাবছিলাম, এইরকম অবস্থা আমি এখন লাইভেই বা কি যাই, লাইভে কি করে যাব, কারেন্টই তো নেই। বাইরে মুষলধারে বৃষ্টি নেমে গেছে, মুষলধারে বৃষ্টি। আমাকে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে বলো আজকে, ঠিক আছে? ভাল লাগছে না, কি করি বলো তো, দাঁড়াও কারেন্টের অপেক্ষা করি। কারেন্টটা যতক্ষণ না আসছে চলো একটা দুটো করে পোস্ট দিয়ে নিই ফটো ক্লিকের মতো। এই দেখো ফটো ক্লিক করাচ্ছি আমি, কাকে দিয়ে করাচ্ছি, একা একাই করাচ্ছি। ওইটাকে স্ট্যান্ডে দাঁড় করিয়ে দিয়ে আমি এইভাবে ফটোশ্যুট করছি একা একাই। কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে বলো, কিন্তু বলতে ভুলো না। তো গাইজ আমি চেষ্টা করেছি তোমাদেরকে একটুখানি ভালো কিছু করে দেখাবার জন্যে, আর যতটা করেছি যা করেছি সম্পূর্ণটা আমার নিজের ভালো লাগা থেকেও করেছি আর তোমাদের জন্যও করেছি, ঠিক আছে? তো ভুল হয়ে গেলে কোনো কিছু তাহলে তো ক্ষমা করেই দিও। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর হচ্ছে কালকের ভিডিওটাও ভালো হবে, কালকে আমার মা লক্ষ্মী পুজো আছে, তো সেই ভিডিওটাও আসবে। আর এই ভিডিওটা দেখি আমি কখন পোস্ট করি, কারণ এখন আমার পর্যন্ত এডিট হয়নি। আজকে এডিট করব, কত রাত হয়ে গেছে, 10টা বেজে গেছে এখন, আর নাকি কালকে করব জানি না। যাই হোক কালকের মধ্যে তো পোস্ট হয়েই যাবে ভিডিওটা। আজকে ভিডিওটা পোস্ট করার খুব ইচ্ছে ছিল, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো, কেয়ারফুলি থেকো। যা যা আশেপাশে ঘটনা ঘটছে কলকাতায় তো খবরটা সবাই জানো, তো প্লিজ সবাই টেক কেয়ার, নিজের ধ্যান সবাই ভালো মতো রেখো। আর চলো আজকের মতো এখানে ভিডিওটা রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে। Love you all, tata, টানা। চলো, আর রাখতে ইচ্ছা করছে না জানো আমার। আমি যদি রিলস বানাতে পারতাম না, হাত ব্যথা হয়ে গেছে ধরতে পারছি না, দাঁড়াও। আমি যদি মানে রিলস বানাতে পারতাম তাহলে বেশ ভালো ভালো গানের কতগুলো রিলস বানাতাম। আমি জানি না কীরকমভাবে গান নিয়ে কি করে রিলস বানাতে হয়। এত সুন্দর সেজেছি গুজেছি, রিলস বানাতে পারলাম না, এমনি ভিডিও দিলাম। কারেন্টও চলে গেছিলাম, ভিডিও শ্যুটও ভালো করতে পারিনি জানো। যাই হোক, যেমন পেরেছি করেছি। টাটা।